জীবনটা কেমন যেন বদলে গেল আমার। এত তাড়াতাড়ি এরকমভাবে বদলে যাবে আমি ভাবতে পারিনি। কারণ দেখো, আমি সময়ের দাম মানে আমি বুঝি, এখন আরও ভালো করে বুঝতে পারি সময় কতটা দামি। সময় চলে গেলে সময় আর কখনো ফিরে আসে না কারোর জন্য। যাই হোক চলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে আজকে বাজার দোকান করে নিয়ে এসেছে, সেটাই দেখছিলাম কি বাজার এনেছে। তো বাজারে রয়েছে মাংস, আর রয়েছে এই যে মূলো, তারপর রয়েছে পুঁই মিচুরি, তারপরে রয়েছে বেগুন, আলু, এই সমস্তগুলো শেষ হয়ে গেছিলো। তো বাজারে একদমই ছিল না ঘরে, তো সেই কার জন্য সেই জন্যই বাজারটা করে আনা হয়েছিল। তো বাজার না হলে তো রান্না করে খেতে পারবো না, তাই না? তো সেই কারণে বাজারটা তাড়াতাড়ি আনা হয়েছে। যাই হোক, রান্না বসাতে হবে, বেলা বেশ খানিক হয়েছে। তো চলো তারপরে এই যে একটু তোমাদেরকেও খুলে দেখাই, তোমরাও একটু দেখো। আর এই যে আমি এটা হচ্ছে মাংস এনে হয়েছিল, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো দেখে নাও, এই যে এটা ভালো করে ধোবো, আর তোমাদেরকে দেখানোর জন্যই আমি এতে আসলে ঢাললাম। আসলে আমার পেতে আছে, হয়তো তোমরা ভাববে যে পেতে টেতে নেয় নাকি গামলার মধ্যে ঢেলে দিল হুড়বুড়িয়ে। যাই হোক তা না, তোমাদেরকে দেখানোর জন্য এগুলোই ছিল হাতের কাছে। তো যাই হোক, আমি একটা জায়গার মধ্যেই তো রেখেছি, ফেলে তো আর দিইনি। যাই হোক চলো, আর এটা দেখে আমার একটু রাগ হয়েছিল প্রথম দিকে, তো তারপরে আবার ভাবলাম না, রান্না বান্না করলে তো খাওয়াই হবে, তাই না? না রাগ করে রাগ কমিয়ে এই যে চলে এসেছি কলপারে ধুতে। যেগুলো আর মাংসর মধ্যে সত্যি কথা বলতে কি জানো তো, এই যে মাংসের মধ্যে রক্ত, তারপরে কালো কালো যেই রক্তগুলো থাকে ওইগুলো না পরিষ্কার করে ধুলে না আমার প্রচুর ঘেন্না লাগে। তো সেই কারণে আমার মাছ মাংস ধুতে অনেকটা সময় লেগে যায়। তো এই যে আমি এখন ধুয়ে নিচ্ছি, দু তিনবার করে জল দিয়ে দিয়ে আমি ধুই। তোমাদেরকে হয়তো সবটা তো দেখানো যায় না ক্যামেরায়, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর এত বড় ভিডিও কেউ দেখবে না। যাই হোক, ছোটো করে ভিডিও দিই, সেটাই দেখো না। যাই হোক চলো, এই যে এটাও ধুয়ে নিলাম। এটা এখন মানে এর পরিষ্কার করতে এখনও অনেক ঢের দেরি আছে, ঠিক আছে, এখনও অনেক দেরি। তো সে কারণে এমনি জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো যাই হোক চলো, এদিকে আগে চচ্চড়িটা বসিয়ে দিই। পুঁই মিচুরি, আলু, বেগুন, মূলো দিয়ে চচ্চড়ি করব, আর আর করব মাংস। যাই হোক চলো, আজকে রান্নাবান্না অল্প কিছু করেই সেরে দেবো, তেমন কিছু মানে চাপের রান্নাবান্না রাখবো না, কারণ শীতকাল মানে বোঝোই তো, জামা কাপড় কাচার চাপটা বড্ড বেশি থাকে। যাই হোক চলো, এই করতে করতে রান্নাটাও সেরে নিই। তার মধ্যে ঘরেরও অনেক কাজ বাকি থাকে, বাসন মাজা, ঘর মোছা, ঝাঁট দেওয়া, এ সমস্ত কাজগুলো রান্নার সাথে সাথেই হয়। আর সব সময় সমান দিন যায় না, কারণ কোনো সময় দেখি অনেক সকাল সকাল একদম এনার্জি ফুল থাকে, কাজকর্ম সব এক এতে সেরে ফেলি।
আর কোনো কোনো সময় একদম কাজ মানে মানে করতেই পারি না, কারণ ঠান্ডাটা বেশি লাগে। আর আমার না একটু ঠান্ডার ধারটা বেশি আছে জানো তো, শরীর একদম সময়ের সাথে সাথে শরীরের মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। জানি না আগে এতটা আমার শরীর খারাপ করতো না, এখন বড্ড বেশি দেখি খারাপ করে শরীরটা। হয়তো বয়স বাড়ছে সেই কারণে শরীরটাও খারাপ হচ্ছে। হয় আজ মাথা ব্যথা, কালকে কোমরে ব্যথা, পরশু জ্বর, তরশু দিন সর্দি করেছে, ঠান্ডা লেগেছে, সর্দি মাথা ব্যথা করছে, এ সমস্ত হতেই থাকে। এগুলো হওয়ার কারণে আমার নিজেরই অস্বস্তি লাগে, বিরক্ত লাগে। কাকে কত বলবো ওষুধ আনার জন্য, ওষুধ তো নিয়ে আসাই হয় না। তো যাই হোক, আমিও বাইরে বেরোতে পারি না, সে কারণে ওষুধ ছাড়াই এখন যে কদিন চলে যেভাবে চলে তখন চালাই। কারণ ওষুধ শেষ, ওষুধ যদি খাওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কিন্তু ওষুধ এখন এনে দেওয়ার মতো কেউ নেই, নিজেও বেরোতে পারি না। আর নিজের জোর বড় জোর, সেটা সবাই জানো তোমরা। তো আমার উপায় নেই, সেজন্য ওষুধ এনে আর খেতেও পারি না, হাতে টাকা পয়সাও নেই, আর যাওয়ার মতো সময়ও নেই। যাই হোক চলো, সংসারের কাজ করতে হবে, কারণ সংসারের কাজ করার জন্যই আমরা এসে থাকি। এই জন্য সংসারের কাজটাই মন দিয়ে করতে হবে, তাতে তোমার শরীর খারাপ হোক আর যা কিছু হয়ে যাক, বিছানায় শুয়ে থাকো, যতক্ষণ না তুমি মরে যাচ্ছ ততক্ষণ অবধি কাজ করে যাও। যাই হোক, মরে গেলেও মনে হয় কাজগুলো বোঝাবে যে হয়তো শ্মশানে দিয়ে আসবে। কী আর করার বলো, মেয়েদের জীবনটাই এরকম, কেউ দুঃখ কষ্ট বুঝবে না, কিছু করারও নেই, কাউকে বলারও কিছু নেই। যাই হোক, এভাবেই যতদিন চলে ততদিন চালাই, কিছু আর বলার নেই। চলো রান্নাবান্নাটা এখানেই শেষ করব, আর তারপরে এইগুলো আবার পরিষ্কার করতে হবে। যাই হোক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, তোমাদের মন কোথাও এক ফোঁটা ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই গো, চেষ্টা করি নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করার, ইনকাম করে নিজেরটা নিজে যাতে চালাতে পারি, কিন্তু সেইটাও ভগবান মুখ তুলে চায় না, আর তোমরা তো চাওই না। কি আর বলবো তোমাদেরকে দুঃখ কষ্টের কথা। যাই হোক চলো, রান্নাবান্নাটা সেরে নিলাম, দিয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবো। সবাই ভালো।